আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়েছি একদম একটা ইউনিক রেসিপি এবং হেলদি। সেই হেলদি রেসিপিটা হচ্ছে এক বাটি চিড়ে দিয়ে কিভাবে আপনি বাচ্চাদের টিফিন বা বড়দের পেট ভরার মতো নাস্তা বানিয়ে দিতে পারেন দেখে নিন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এই রেসিপিটা যেমন সহজ পদ্ধতিতে বানানো, খুব অল্প উপকরণ দিয়ে হয়েও যায়। এখানে নিয়ে নিয়েছি এক বাটি ভেজানো চিড়ে, ভালো করে ধুয়ে নিয়েছি। চিড়েটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো চিড়েটাকে নিয়ে নেব। দেখুন একটু পানি আছে, পানিটাকে এইভাবে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো টক দই, হাফ বাটি টক দই দিলাম। এই বাটিটা ছোট বাটিটা দেখুন হাফ বাটিরও একটু বেশি টক দই দিয়ে দিলাম। দিয়ে দেব সুজি হাফ বাটি, এই বাটিটার হাফ বাটি সুজি। দেব লবণ, এই চামচটা এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি ভালোভাবে অল্প একটু পানি দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি ঢেলে নেব, পুরো পেস্টটাকেই ঢেলে নেব। এখানে ব্যাটারটা কিছুক্ষণ ঢেলে রেখেছিলাম, দেখুন কতটা টাইট হয়ে গেছে। তো এর মধ্যে পানি দিয়ে দেবো একটু অল্প করে, ভালোভাবে গুলে নেবো। এবং এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে লাল ক্যাপসিকাম আছে, সবুজ ক্যাপসিকাম আছে, অল্প অল্প করে গাজর, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখানে আমি টমেটো দিইনি, কারণ ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়াতে ব্যথা যন্ত্রণা বাড়ছে, তার জন্য আমি দিইনি। আপনারা চাইলে দিতেই পারেন। এখানে এইভাবে থিকনেস রাখছি, খুব পাতলা করিনি। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটার মধ্যে তেল দেব একদম নামমাত্র, অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। আমি একটা একটা করেই বানাবো এবং গ্যাসটা করে দিচ্ছি একদম আস্তে। এইভাবে এক চামচ দিলাম। এই ছোট্ট হাতাটা বড় ছোট নিজেদের মতো করে করে নেবেন। এর ওপর থেকে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, গাজর কুচি, লাল ক্যাপসিকামটা, সবুজ ক্যাপসিকামটা। কাঁচা লঙ্কা দিতে চাইলে ছোটোরা যদি খায় সেটাই দেবেন না, বাকি বড়দেরগুলো দিতে পারেন। এইভাবে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা আস্তে দেব। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়ার মধ্যে দিয়ে দেব তেলটা ব্রাশ করে দেবো, একদম অল্প করে তেল ব্রাশ করে দিলাম। এখানে দিয়ে দেব এক হাতা। এখানে সব সবজিগুলোকে আমি মেখে রেখেছিলাম একসাথেই, সেই সবজিগুলোকে আমি এর ওপর থেকে দিয়ে দেব। দুটোকেই এইভাবে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি। এইগুলোকে আমি উল্টে দেব। উল্টে দিয়েছি, আর একটাকেও দেখাচ্ছি, এইভাবে ইজিভাবে উল্টে যাবে। এবার আমি উল্টে দিয়েছি, দেখুন হয়ে গেছে। এবার আমি তুলে নেব এবং একে একে এইভাবেই অল্প অল্প করে তেল ব্রাশ করে দিয়ে সবগুলোকে এইভাবেই বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কম দিয়ে দিয়েছি এবং ওপর থেকে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। যে যেমন সবজি খেতে পছন্দ করেন সে তেমন দেবেন, কম বেশি করে। সবজি বেশি দিলেও অসুবিধা নেই। মেয়ের জন্য বানিয়ে নিয়েছি, এবার আমাদের জন্য বানাচ্ছি বলে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এইভাবে উল্টে দিলাম। যদি আপনাদের করতে অসুবিধা হয়, ব্যাটারটার মধ্যে অল্প পরিমাণ আটা বা ময়দা দিয়ে দেবেন, দেখবেন সুন্দরভাবে উল্টে যাবে। এরম ধারা প্রথম করতে গেলে অনেকের অসুবিধা হয়, ব্যাটারটা ঠিকভাবে যদি তৈরি করা না হয়। তো আপনাদেরকে আমি এই ছোট্ট টিপসটা জানালাম। যদি দেখেন একটা করে অসুবিধা হলো, তখন আপনারা অল্প পরিমাণ দু তিন চামচ মতো ময়দা বা আটা যে কোনো কিছু দিয়ে ব্যাটারটা আবার গুলে দিয়ে দেবেন। আমি কিছু দিইনি, আমার থিকনেসটা একদম পারফেক্ট ছিল, তাই আমার হয়ে গেছে। আমি তুলে নেব, হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমি এখন পাঁচটা করে দেখালাম। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব সুন্দর খেতেও লাগে, খুব হেলদি, বানিয়ে দেখবেন, বাচ্চা বড় সকলে খুব পছন্দ করবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।